Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো উঠেছি 10টা 11 বাজে তখন, ঠিক আছে? এখন বাজে বেলা 12টা 4। তবু আমি গুড মর্নিং বলে দিলাম ঘড়িটা না দেখেই, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না খালি। তো এখন রান্না চাপাতে যাচ্ছি, ডাল ভাত আর ঢ্যাঁড়স আলুর ভাজা, ঠিক আছে? তোমার দাদা নিয়ে এলো ঢ্যাঁড়স আলু, এই ঢ্যাঁড়স নিয়ে এলো, ওই ঢ্যাঁড়স আলুর ভাজা করব। আর কিছু না, আর আলু ভর্তা তোমরা তো জানোই, এখানে আলু ভর্তা খাবেই, সেই জন্য দুটো আলু ভর্তা করতে হবে, আর ডাল ভাত, ঢ্যাঁড়সের ভাজা, আর কিছু না। আর হচ্ছে তোমার দাদা এখনও বাড়িতে আছে। দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, দেখো পানি হয়েই যাচ্ছে, পানি কম নেই, ঠিক আছে? পানির কারণে কালকে রাতের বেলা যে চার্জ লেগে এসেছিলো, ঢেকে ঢুকেই এসেছিলো, কিংবা কী জানি কী কারণেতে হাওয়াই মনে হচ্ছে উড়ে ফুড়ে গেছে, জিনিসটা ভালো করে ঢাকা দেওয়া হয়েছিল না মনে হচ্ছে, তাই হলো পুড়ে গেছে। কি পুড়ে গেছে বললো? চার্জার পুড়ে গেছে, চার্জার পুড়ে গেছে, সেই জন্য তাকে খুলে খালে একটু হাওয়ার মধ্যে রেখেছে, যদি ঠিক হয়ে যায় তো ভালো, আর যদি না হয় ঠিক তাহলে নিয়ে যেতে হবে ধুলো করে। তো ওইখানে নিয়ে যেতে হবে, এইখান থেকে না 1 ঘন্টা, আমাদের এখান থেকে না 1 ঘন্টা লাগবে এখানে যেতে। তো ওইখানে ভালো কাজটা হয়, এখানে হয় আশেপাশে হয়, কিন্তু এরা কাজ ভালো করে না, অথচ পয়সা বেশি নিয়ে নেয়। ওইখানে পয়সা যেরকম নেয় সেরকম কাজ করে দেয়, তাহলে ভালো লাগে। তো তার জন্য তোমার দাদা ওইখানেই যাবে, আগে এইখানে দেখছে একটু হাওয়া ফাওয়া লেগে যদি হয়ে যায় ঠিক, তাহলে তো ঠিক আছে, আর না হলে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিই, যদি না ঠিক হয় তাহলে খেয়ে দিয়ে চলে যাবে ঠিক করতে, কেন পানি হচ্ছে দেখতেই পাচ্ছ। আর যদি গাড়িটা নাও খারাপ যদি হতো তাহলে হয়তো আমি কাজে যেতে দিতাম না। দেখো পানিটা হয়েই যাচ্ছে, বেচারা ভিজে যাবে। কালকে তোমরা দেখতেই পেলে যে কালকে সারা দিন খেটে খুটে রাত্রির 8:30টার সময় এসেই খেয়ে দিয়ে একদম চিৎপাত হয়ে শুয়ে গেছে। আর এই এখন উঠলো 10টা 11 হচ্ছে তখন উঠলাম, উঠে এই বাসন থালা ধুয়ে ঘর ফর ঝাঁট ফাট দিয়ে দেয়, তারপরে হচ্ছে কি নাস্তা করলাম, এক্ষুনি খেলাম, খেলাম লাচ্চা দুধ আর রুটি। রুটি না বললেই চলে, ওই একটা টুকরো, এইটুকুনি টুকরো খেয়েছিলাম, রুটি না বললেই চলে। আজকে চা খাইনি, আজকে দুধ লাচ্ছা খেয়েছি। তো চলো যাই হোক, আমি ফটফট করে রান্নাটা করে নিই, তোমার দাদা খেয়ে মনে হয় যাবে। তো চলো পরে আসছি।
তোমরা ভাবছো তোমার দাদা কোথায়? তোমার দাদা আমার শাশুড়ির বাড়িতে দুটো মেয়েকে নিয়ে বসে আছে, এখানে ঝাড়ছিলাম সেই জন্য। তো চলো, সব প্রশ্ন তোমাদের উত্তর পেয়ে গেলে আশা করি। চলো এবার পরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি যেন অবশ্যই ভালো লাগবে। তো চলো, আর কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি সেই ভিডিওটা এখনও পর্যন্ত ভালোভাবে কেউ দেখোনি কেন গো? দেখে নাও গো যারা যারা বাকি আছো।
এই দেখো গাইস, এখন কটা বাজে জানো তোমরা? 4:39। সেই সকালবেলা তোমাদের সামনে এসেছিলাম সেই 12টার সময় মর্নিং বলতে, তারপর থেকে আমি আর আসিনি। তারপর তোমার দাদা বাড়িতে ছিল, তোমাদেরকে বললাম আর তোমাদেরকে দেখালাম কি করছে তোমার দাদা, তোমরা সবই দেখলে। আর তারপরে এই দেখো, এই এখন এলাম, খাওয়া দাওয়া করে কারে শুয়েছিলাম। কটা বাজে বললাম? 4:39 হচ্ছে। তো দেখো ঘরের কি অবস্থা করেছে মেয়েরা, দেখো সব জায়গায় মুড়ি ফেলে, দেখছো? তো এখন উঠলাম, এবারে কিছুগুলোকে ঠিক করবো আর এই মুড়িগুলোকে ফেলবো তুলে তুলে ফেলে। আর মারিয়াম হায়রা তো গুলোচ্ছে। তো চলো, আমি আজকে গোসল ফোসল কিচ্ছু করিনি, হ্যাঁ কি জানি আজ মনটা ভালো লাগছিল না। আর তোমার দাদা এখন গেল গাড়ি নিয়ে, মানে গাড়ি নিয়ে ওই ব্যাটারি সরি চার্জারটা নিয়ে গেল ঠিক করার জন্য। তো ঠিকঠাক করে অ্যাকচুয়ালি রাতের বেলাই আসবে, সব কিছু ঠিকঠাক করে। মারিয়াম তোল ঢাকনাটা, মুড়ি ঢাকনা ফেলে দিয়েছে দেখো নিচে। তো চলো আসছি পরে, ঠিক আছে? একটু গুছিয়ে গাচ্ছে নি, তারপরে আবার আসবো। তোলো মারিয়াম তাড়াতাড়ি, বাই।
বন্ধুরা, আজকে অনেক দিনের ছুটি করেছি, দেখে নাও বসে আছি আজকে। টাটা। অনেক দিনের সামনে এসেছি।
मेरा ब्लॉग नहीं जाता है।
আমার ছোট মেয়ে, আমার দিদি রান্না করছে। সব ভালো তো? দেখো দিদি রান্না করছে। আরে আয় দেখো।
হাই, দেখো তোমাদের সামনে কতক্ষণ পরে এলাম, তবুও তোমার দাদা ভিডিও করছে বলে।
<laughs>
যাই হোক, তোমার দাদা অনেক দিন পরে তোমাদের সামনে এসেছে। তো কেমন লাগছে তোমার দাদাকে, তোমার দাদার ভয়েসটা কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমি এদিকে রান্না করছি, রান্না করা হয়ে গেছে। আজকে ঝিঙে দিয়ে ডাল দিয়ে করছি, আর দিনের বেলায় যা করেছিলাম সব আছে, আর ভাত করেছি। আর এখন যাচ্ছি বাসন ধুতে, বাসন টাসন ধুয়ে আসছি, তারপরে তোমাদের সামনে আসবো। ততক্ষণ তোমরা তোমার দাদার সাথে একটু গল্প সল্প করে নাও, ঠিক আছে? তো চলো আমি একটু কাটিং করি, তোমার দাদার সাথে তোমরা গল্প করো। বাই।
শুনেছো কি কি বলেছে তোমার দিদি? আজকে অনেক কাজে বিজি আছে জানো, আমার সাথে কথা কথা করতে সময় হচ্ছে না আমার সাথে। দেখছো আমাকে একলা ছেড়ে দিয়েছে। আমার দুটো মেয়েকে নিয়ে এসে, দুটো মেয়েকে নিয়ে বসে আছি। দেখো দুটো মেয়েকে, মারিয়া মায়েরা একটু দেখে দাও, দেখেছো? দেখেছো মারিয়াম, দেখেছো? টাটা। আর রাখি।
দেখো তো গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না ফান্না করলাম। তোমরা ভাববে যে সাজিয়ে আমাদেরকে ফাইনাল লুকগুলো দেখাচ্ছে না, রান্না করা দেখাচ্ছে না, অসুবিধা হচ্ছে গো, সেই জন্য আমি কিছু দেখাতে পারছি না। রান্না চাপানোই আছে, সবাই খাবার চাইছে, মানে আমার সাউরিকে খাবার দিচ্ছি, ফাইনাল লুকের লুকটাই সরে যাচ্ছে। একটা ফাইনাল লুক হয় যে প্রথম কেউ খাবে না, সেইটা সুন্দর লাগে দেখতে। তারপরে দিয়ে দিলাম আমার সাউরিকে, রান্না চাপানোই ছিল, দিয়ে দিলাম। দেখো মাহেরা রানী পয়সা নিয়ে বসে আছে, মারিয়াম রানীও পয়সা নিয়ে বসে আছে দেখো। আর তোমার দাদা গেছে একটু প্যাম্পাস আনতে, ঘর খাটপাট ঝাড় হয়ে গেছে। দেখি তোমার দাদাকে বললাম, তোমাদের দাদা ভাইয়ের কেমন লাগলো ভয়েসটা, যে তোমাদেরকে বলছিল সব ভাষাটাই কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে ভুলবে না একদম কমেন্ট করতে। তো আমি তোমার দাদা ভাইকে বললাম ভিডিওটা আজকে তুমিই শেষ করবে, আমি কিছু বলবো না, ঠিক আছে? তো তোমার দাদা ভাই জানবে যে আমি ভিডিওটা শেষ করিনি, তোমার দাদা ভাই এলে তোমার দাদা ভাইকেই বলবো ভিডিওটা তুমি শেষ করো। তো চলো তখনই তোমাদের সাথে দেখা হবে। আর তার আগে আমি বলে দিচ্ছি, যদি ভিডিওটা না শেষ করে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকের মতন টাটা, বাই বাই। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তোমাদেরকে অবশ্যই একটা কমেন্ট করে দেবে, আর প্রচুর প্রচুর প্রচুরভাবে শেয়ার করবে। তো চলো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। তো চলো বাই, গুড নাইট। এখন আসছি তোমার দাদা ভাইকে নিয়ে, ধামাকে নিয়ে, ঠিক আছে? তো তোমার দাদা ভাই রাজি হলে তাহলে, না হলে এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, ঠিক আছে? চলো তো টাটা, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। চলো তো টাটা।
হ্যাঁ বন্ধুরা, খাবার দাবার হয়েছে। Bye bye, good night. Okay, দেখো গুড নাইট বলে দাও।
মায়েরা বলে দাও good night, tata, good night. তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি। টাটা।